নমস্কার বন্ধুরা, আজ সুপ্রিম কোর্টে SSC-র যে 26,000 চাকরি বাতিল সংক্রান্ত মামলা ছিল, সেই মামলাটির শুনানি হয়েছে এবং সেখান থেকে খুবই গুরুত্বপূর্ণ কিছু নির্দেশিকা উঠে এসেছে। তো এই মুহূর্তে সবার মনের মধ্যে যে প্রশ্নটা সেটা হচ্ছে 26,000 চাকরি কি তাহলে বাদ, নাকি তাদের চাকরিটা বহাল থাকবে? তো তোমাদেরকে প্রথমেই বলে রাখি, 26,000 চাকরি কিন্তু বহাল রেখেছে ইতিমধ্যে বিচারপতি ডিওয়াই চন্দ্রচূড় মহাশয়। তো কী শুনানি হয়েছে এবং কী কী নির্দেশিকা দেওয়া হয়েছে সমস্ত কিছু আলোচনা করব এবং এই মামলাটির পরবর্তী শুনানি কবে নাগাদ হতে চলেছে এবং সেই শুনানিতে কী কী শর্ত রাখা হয়েছে সমস্ত কিছু আলোচনা করব, ঠিক আছে? তো বন্ধুরা, তোমরা প্রত্যেকেই জানো ইতিমধ্যেই কিন্তু এই মামলাটি সুপ্রিম কোর্টে গড়িয়েছে। কলকাতা হাইকোর্টে কিন্তু এই মামলাটির শুনানি হয়েছিল এবং সেখান থেকে কি রায় দিয়েছিল তোমরা হয়তো শুনেছো। সেই রায়টা হচ্ছে কিন্তু 26,000 যে চাকরি সেটা কিন্তু পুরোপুরিভাবে বাতিল করে দেওয়া হয়েছিল, কিন্তু সেটা সুপ্রিম কোর্টে যায় এবং সুপ্রিম কোর্টে কিন্তু একটা অন্তর্বর্তীকালীন স্থগিতাদেশ দেওয়া হয় এবং সেই স্থগিতাদেশটা কিন্তু এখনও পর্যন্ত বহাল রইল। অর্থাৎ আগামী দিনে যোগ্য এবং অযোগ্য চাকরি প্রার্থীরা কিন্তু তারা চাকরি করতে পারবে এবং তারা কিন্তু বেতন পাবে। তাদের বেতন ফেরত দেওয়া নিয়েও কিন্তু কোনো রকম কথা হয়নি। তো কি ঘটেছে বিস্তারিত তোমাদের কাছে জানাচ্ছি। দেখো যে SSC-র প্রায় 26,000 চাকরি কি তাহলে বহাল থাকছে? হ্যাঁ বন্ধুরা, এখন বহাল রয়েছে। এই বিষয়ে কিন্তু আজকের সুপ্রিম কোর্ট পুরোপুরিভাবে সিদ্ধান্ত না নিলেও তারা কিন্তু জানিয়েছে যে এই চাকরিটা কিন্তু তারা করে যেতে পারবে আগামী শুনানি না হওয়া পর্যন্ত। আজ সুপ্রিম কোর্টে প্রধান বিচারপতির বেঞ্চে কিন্তু এই SSC মামলাটির শুনানি হয় এবং তিনি লোকসভা ভোটের আগে এই মামলায় অন্তর্বর্তীকালীন স্থগিতাদেশ দিয়েছিলেন এবং নির্ধারিত সময় মেনে মঙ্গলবার অর্থাৎ আজকের কিন্তু এই মামলাটি শুনানি হয় এবং সেখানে কিন্তু এই মামলাটির ক্ষেত্রে বিভিন্নরা বিভিন্নভাবে বক্তব্য রাখেন। প্রায় 5 পক্ষ থেকে কিন্তু বক্তব্য রাখা হয় এবং আরও জানানো হয়েছে পরবর্তী শুনানিতে কিন্তু আবারও এই 5 পক্ষের কাছ থেকে বক্তব্য শোনা হবে, তারপরেই কিন্তু এই ব্যাপারে পরবর্তী নির্দেশ দেবে। সুপ্রিম কোর্ট এই বক্তব্য জানানোর জন্য 2 সপ্তাহ সময় বেঁধে দিয়েছে। মামলার সঙ্গে যুক্ত পাঁচ পক্ষ যে রয়েছে, রাজ্য, SSC, CBI, মূল মামলাকারী এবং যাদের চাকরি নিয়ে বিতর্ক তাদেরকে। তো আর SSC 26,000 চাকরি বাতিল মামলায় পরবর্তী শুনানির দিন ধার্য করা হয়েছে মঙ্গলবার থেকে 3 সপ্তাহ পরে, অর্থাৎ আজ থেকে কিন্তু 3 সপ্তাহ পরে, অর্থাৎ আগস্ট মাসের শুরুতে। আজকের SSC মামলার শুনানি হওয়ার পরেই রাজ্য সুপ্রিম কোর্টকে জানিয়েছে তারা এ সংক্রান্ত একটি হলফনামা দিতে চায় আদালতে। এরপরেই SSC supreme কোর্টে জানায় তারা হলফনামা জমা দিতে ইচ্ছুক। দুই পক্ষের বক্তব্য শোনার জন্য নোডাল কাউন্সিলর নিয়োগ করার কথা বলে সুপ্রিম কোর্ট। পরে আদালত জানায় এই মামলার সঙ্গে যুক্ত সমস্ত পক্ষের বক্তব্য শুনবে তারা। এই মূল 5 পক্ষ ছাড়া অন্য কেউ যদি বক্তব্য জানাতে চায় তবে লিখিতভাবে 5 পাতার মধ্যে সেই বক্তব্য জানাতে হবে, কিন্তু কোনো পক্ষই নিজেদের বক্তব্য জানানোর জন্য 2 সপ্তাহের বেশি সময় পাবে না। সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি জানিয়েছে যে 2 সপ্তাহ পরে কারোর বক্তব্য আর স্পেশালভাবে শোনা হবে না। সমস্ত পক্ষের বক্তব্য জমা পড়ার 1 সপ্তাহ পরে অর্থাৎ 3 সপ্তাহ পরে কিন্তু এই মামলাটির পরবর্তী শুনানি হবে। SSC-র 26,000 চাকরি বাতিল সংক্রান্ত মামলার ভবিষ্যৎ সেদিন নির্ধারিত হবে তা নিয়ে কিন্তু মোটামুটি তিনি একটা ইঙ্গিতপূর্ণ বার্তা দিয়েছেন। তো গত এপ্রিল মাসে 2016 সালের নিয়োগ প্রক্রিয়া সম্পূর্ণ প্যানেল বাতিল করে দেয় কলকাতা হাইকোর্টের বিচারপতি দেবাংশু বসাক এবং বিচারপতি মোহাম্মদ সাব্বির রশিদির ডিভিশন বেঞ্চ। ওই রায়ের ফলে 25,753 জন শিক্ষক ও শিক্ষাকর্মীর চাকরি চলে যায়। এই রায়কে চ্যালেঞ্জ জানিয়ে 48 ঘন্টার মধ্যেই সুপ্রিম কোর্টে যায় রাজ্য। সেখানে রাজ্য ও মধ্যশিক্ষা পর্ষদও মামলা দায়ের করে। শীর্ষ আদালতে যান চাকরি প্রার্থীদের একাংশ, অর্থাৎ চাকরি হারাদের একাংশ। গত 7ই মে এই মামলার কিন্তু শুনানিতে কলকাতা হাইকোর্টের নির্দেশের উপর অন্তর্বর্তীকালীন স্থগিতাদেশ দিয়েছিল সুপ্রিম কোর্ট। তো 3 সপ্তাহ পরে এই মামলাটির পরবর্তী শুনানি হবে, এরকমটাই কিন্তু মোটামুটি স্পষ্টভাবে জানিয়েছে এবং পাঁচ পক্ষের বক্তব্য শুনবে এরকমটাই জানিয়েছে। তো পাঁচ পক্ষ কে কে? রাজ্য রয়েছে, SSC রয়েছে, মূল মামলাকারীরা রয়েছে, ঠিক আছে, এবং চাকরিহারারা রয়েছে এবং সিবিআই। এই পাঁচ পক্ষের কাছ থেকে কিন্তু মোটামুটি শুনবে এবং 2 সপ্তাহের মধ্যে সমস্ত রকম হলফনামা জমা করতে হবে। এছাড়া দুই পক্ষের নোডাল কাউন্সিলিং নিয়োগের কথাও কিন্তু সুপ্রিম কোর্ট বলেছে। SSC ও হলফনামা দিতে চায়, তার সঙ্গে সুপ্রিম কোর্টে হলফনামা দিতে চায় রাজ্য, অর্থাৎ রাজ্য এবং SSC সবাই কিন্তু হলফনামা দিতে রাজি হয়েছে। এই কারণেই কিন্তু এই যে নোডাল কাউন্সিলর সেটা কিন্তু নিয়োগের কথা বলেছে সুপ্রিম কোর্ট, ঠিক আছে। তাছাড়া এই বিষয়টা নিয়ে কিন্তু 3 সপ্তাহ পরে মামলাটির একদম ফাইনাল হয়তো শুনানি আমরা পেতে পারি এবং সেই দিনই বুঝতে পারবো যে 26,000 শিক্ষক নিয়োগটা বৈধ থাকবে নাকি এটা পুরোপুরিভাবে বাতিল হবে, নাকি যারা অযোগ্যরা রয়েছে তারা বাদ পড়বে, ঠিক আছে। তো এই হচ্ছে মোটামুটি আজকের আপডেট। তো বর্তমানে এখনও পর্যন্ত যারা চাকরিরত অবস্থায় রয়েছে তাদের উপর কিন্তু কোনো রকমভাবে স্থগিতাদেশ দেওয়া হয়নি, চাকরি বাতিলের উপর কিন্তু স্থগিতাদেশ দেওয়া হয়েছে, অর্থাৎ যারা চাকরি করছে তারা কিন্তু চাকরিটা করতে পারবে, এই হচ্ছে বিষয়। তো আশা করি তোমরা বুঝতে পারলে। তো এর পরবর্তীতে কি আপডেট আসে অবশ্যই তোমাদের কাছে তুলে ধরার চেষ্টা করবো। অবশ্যই চ্যানেলের সঙ্গে থাকবে, চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে থাকবে। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ভালো থেকো সবাই, সুস্থ থেকো সবাই। Thanks for watching, tata, Jai Hind, bye.